দুই শালিক তো বরাবরই দারুণ হয়, আজকের আরও বেশি ধামাকা হয়েছে। আখি পাখি ঝিলিক, দেবা গৌরব, অনিমেষ পুষ্পা এবং সবার সামনে প্রমাণ হয়ে গেল অনিমেষ এর দুই মেয়ে আখি পাখি। আজকে দারুণ হয়েছে। পুষ্পা খুব কান্নাকাটি করলে পুরো আগুন এপিসোড। অবশেষে সব দেখানো শেষ হলো দুই শালিকে। আখি ও ঝিলিক যে দুই যমজ বোন তারা জেনে গেল, এই জন্যই হয়তো তাদের নারীর টান ছিল। এদিকে এটাও যে এটাও জেনে গেল যে তাদের মা বাবা রাধা মাসি ও অনিমেষ রায়। এই যেন কোনো সিরিয়াল ভাই, এত তাড়াতাড়ি সবটা দেখিয়ে দিল। এদিকে গৌরবের মায়ের কানে বিষ ঢালে পিসিমণি, এবং এবার হয়তো ঝিলিক গৌরবের বিরুদ্ধে যাবে তাদের মা। এবার কোন দিক মোড় হবে এটাই দেখার। দুই শালিক কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দুই শালিকের দুটি নায়িকাই আগে থেকে সিরিয়াল জগতে এসেছে, তারা পারফেক্টলি নাটকটি চালিয়ে যাচ্ছে। দেখা যাক এর পরবর্তীতে কি হতে চলেছে।